ঠিক টেনশন করো না, ঠিক আছে? আসতেছি আমি। আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখো তো, আমি তোমাকে একটু পরে ফোন দিচ্ছি। এই বাবু, তোমার কি হয়েছে? তুমি কিসের জন্য আমার বিটকেসে ঢুকছো?
আপনাকে বাঁচান, একজন আমার পিছু নিছে।
হ্যাঁ ম্যাডাম, এখান দিয়ে একটা ছোট বাচ্চা যাইতে দেখছেন? আসলে আমার ছেলে, বললাম যাইতে না, তারপর দৌড় দিছে, দেখছেন? খুঁজতেছি আমি ওকে।
কই না তো, আমি তো কোনো বাচ্চা দেখিনি।
আচ্ছা, আপনার বিটকেসে কি একটু দেখতে পারি?
আপনি আমার বিটকেস কেন দেখবেন? আমি একটা মেয়ে মানুষ, আমার কত পার্সোনাল জিনিস থাকতে পারে, আপনাকে কিসের জন্য আমি দেখাবো?
ও আচ্ছা, পার্সোনাল জিনিস আছে না? কোথায় যে গেল ছেলেটা?